কিয়ামত পর্যন্ত ওয়াজ চলবে, ক্যাসিনো বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত ওয়াজ চলবে, কিন্তু মদের আসর বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত ওয়াজ চলবে, বেপর্দা বন্ধ হবে না। কিয়ামত পর্যন্ত ওয়াজ চলবে, সুদের ব্যবসা বন্ধ হবে না। কেন হবে না? কারণ আমরা শুনতে ভালোবাসি, কিন্তু মানে জানার পরে বর্জন করতে ভালোবাসি না। সম্মানিত হাজিরিন, আপনাদের কষ্ট হচ্ছে? আজকে আলোচনায় যদি 5 মিনিট সময় চলে যায়, আপনাদের কষ্ট হবে? আমি আর সময় কখনো দিতে পারি কিনা জানি না। নিম্ন হলে হাসান ভাই আমাকে কতবার যে বলছে, আজকে শুধুমাত্র সময় দিয়েছে। আমি আরেকটা মসজিদের দায়িত্বে আছি। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এমন একটি আয়াত থেকে আলোচনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার তৌফিক দান করেন, সে আয়াতটি আপনাদের সকলের মুখস্থ। প্রতিদিন শুক্রবার আসলে আপনি দ্বিতীয় মানে আপনার যখন খুতবা হয়, এই আয়াতটি আপনি আমি সকলেই শুনি। সেটা হচ্ছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়ি না? ইমাম সাহেব প্রতিদিন শুনে, সকল মুসল্লিদের মুখস্থ। আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 90 নম্বর আয়াত। কত নম্বর? এই 90 নম্বর আয়াতটি আপনি আমি প্রতিদিনই শুনি, কিন্তু এই আয়াতের মধ্যে কি রয়েছে, 90 থেকে 95টা মসজিদের ইমাম সাহেব খুতবায় পড়ে, কিন্তু বুঝিয়ে দেয় নাই জাতিকে, যার কারণে 54 বছরে এই স্বাধীনতা বাংলাদেশে মানুষগুলো পরিবর্তন হতে পারেনি। এটি এমন একটি সূরা, সূরা নাহল মানে মৌমাছি। এটা মৌমাছিদের আল্লাহ রাব্বুল আলামিন ওহী করেছিলেন, তারা যেখানে যেখানে ঘর বাঁধতে বলছেন আল্লাহ ওইখানে করছেন। একটা প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন আদেশটা মানছেন, কিন্তু আমরা আল্লাহর সৃষ্টি, কিন্তু আমরা আল্লাহর আদেশটা মানি না। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, হযরত উসমান ইবনে <coughs> পাশ দিয়ে যাচ্ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, এমতা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বসো। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাটা নাজিল করে দিয়েছিলেন। এই আয়াতে কারিমা একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা বিশ্বকে এই তিনটি আদেশ এবং তিনটি নিষেধের আয়াতগুলো দিয়েই আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটা সাজিয়ে দিয়েছেন। এই তিনটি আদেশকে যদি কেউ আদেশগুলো হিসাবে মেনে নিতে পারে, আর তিনটি নিষেধের কথা রয়েছে, এই তিনটি নিষেধ যদি মেনে নিতে পারে, বর্জন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকারবদ্ধ, ওই সমাজ, ওই ব্যক্তি, ওই রাষ্ট্র পরিবর্তন হতে বাধ্য। এই আয়াত কারিমা সানি খুতবার মধ্যে যিনি অ্যাড করেছেন, যোগ করেছেন, তিনি হচ্ছেন পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই আয়াতটা কোরআন, আপনার জুমাদের প্রতিদিনে পড়ার জন্য আদেশ ইয়া করে দিয়েছেন, সেট করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমা শানে নজুল গেল। এই আয়াতের কারিমার তেলাওয়াত শুনে আপনার আমার আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত পরিবার ইসলাম গ্রহণ করেছিল। কেন? বুঝতে পেরেছিল তারা। আকসাম ইবনে সাইফি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানতেন। আকসাম ইবনে সাইফি তার প্রতিনিধি পাঠিয়ে দিলেন। যাওয়ার পর বললেন, আকসাম ইবনে সাইফি বললেন, আপনি লিডার মানুষ, আপনি নেতা মানুষ, আপনি মুহাম্মদের কাছে যাওয়ার দরকার নাই, আপনি আমাদেরকে দুজনকে পাঠিয়ে দিন। দুইজন প্রতিনিধি গেলেন। যাওয়ার পরে ওই দুইজন প্রতিনিধি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মান আনতা, আপনি কে? ওয়ামা আনতা, আর আপনি কি? আল্লাহ রসুল বললেন, আমি মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আর আমি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রেরিত রসুল। এই কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সূরা নাহলের 90 নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন। ওই আকসাম ইবনে সাইফির দুইজন প্রতিনিধি যাওয়ার পর ওই দুইজন দুই তিনবার শুনে এই আয়াতে কারিমা মুখস্থ করে নিলেন। আসার পরে আকসাম ইবনে সাইফিকে বললেন, আসার পর সাথে সাথে আকসাম ইবনে সাইফি শোনার সাথে সাথে এর মধ্যে যা রয়েছে তিনি অর্থ বুঝে ফেলছেন কি বলতে চাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই সাহাবী, আল্লাহ রসুলের এই সাহাবী তখন সঙ্গে সঙ্গে তার গোত্রের, তার অধীনত ওই নেতার আন্ডারে যত কর্মী ছিল, তার পরিবারের যত মানুষ ছিল, সকলকে এই কোরআনুল কারিমের তেলাওয়াত শোনার সাথে সাথে মুসলমান হয়ে গিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, বানানো কেসা নয়, একবারে ইবনে কাসির, হাফেজ ইমাম উদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহর তাফসিরের মধ্যে এসেছে সুন্দর চমৎকার ঘটনা। কিন্তু এই আয়াত কারিমা আপনি আমি সর্বদাই শুনি, কিন্তু মসজিদ থেকে বের হয়ে গেলে কোরআনের যারা আলোচনা, কোরআনের ধারক বাহক যারা কোরআনের কথাগুলো বলে, তাদের বিপক্ষে অবস্থান করি না করি না, একটু চিন্তা করেন। তাহলে আকসাম ইবনে সাইফি এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছিল। আর আপনি আমি মুসলমান দাবি করার পরে এই কোরআনুল কারীম মসজিদে প্রতি শুক্রবার তেলাওয়াত করার পরেও না বুঝার কারণে মসজিদের বাইরে গিয়ে হুজুরের বিপক্ষে অবস্থান করছি, কোরআনের বিপক্ষে অবস্থান করছি, রসুলের বিপক্ষে অবস্থান করছি। আপনি বলতেছেন যে না, কিন্তু আসলেই পক্ষান্তরে ভাবে আপনি ইসলামের বিপরীতে অবস্থান করছেন। কোরআন হাদিস একটু যদি গবেষণা করেন পেয়ে যাবেন। সূরা মুহাম্মদের 1 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেটা তুলে ধরেছেন।